আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারত, আমরা বাংলাদেশিরা তোমারে উচিত শিক্ষা দিবই। তাই যদি আমাদের প্যান্ট বিক্রি করে উলঙ্গ হয়ে রাস্তায় ঘুরতে হয় তা আমরা তাও ঘুরবো। তাই যদি আমাদের মনে করো মা বোনদেরকে উনিশশো একাত্তর সালের মতো আবার পাকিস্তানের হাতে, পাকিস্তানের সেনাবাহিনী, পাকিস্তান হানাদার বাহিনীর হাতে মানে মাস্তি করার জন্য তুলে দিতে হয়, দেবো। কিন্তু ভারত, তোমারে আমরা শায়েস্তা করেই ছাড়বো। তুমি যত সহজ মনে করতেছো অত সহজে আমরা ছাড়ব না তোমারে। তুমি ইট মারলে আমরা পাটকেল মারব। তুমি কি মনে করেছ? তুমি মনে করেছো তুমি পৃথিবীর মানে মানে তিন নম্বর বিমান বাহিনীতে শক্তিশালী, কি হয়েছে তোমার? আমার দেশে জনগণ আছে না যে তুমি খেদাইলে একেবারে বঙ্গোপসাগরে হাবুডুবু খেয়ে যে মরবো, তে কী হয়েছে? তারপরও মারা যাই যাব, কিন্তু আওয়াজ বন্ধ করতাম না। তোমার দেশে চাইল আর খাইতাম না। এই চাইল, তোমার দেশের চাইল আমি কি করব? আমি দুবাই থেকে কিনবো। তোমার দেশের চাল আমি দুবাই থেকে কিনবো। তারপরও তোমার উচিত শিক্ষা আমি দিয়ে ছাড়বো। কিন্তু লাভ কি বলেন তো? দুবাইকে কিনলেও তো সে দুবাই আবার কি করবে? ভারত থেকে চাল ক্রয় করবে। মানে বুঝতে পেরেছেন যে একজনের শিক্ষা দিতে যেয়ে মানে আর একজনের যে প্যান্ট, জামা, লুঙ্গি এগুলো যে খুলে যাচ্ছে, ছিঁড়ে যাচ্ছে বা এগুলো যে বিক্রি হয়ে যাচ্ছে, এই হুঁশ বোধ বুদ্ধি যাদের নেই তারাই হলো দেশের এখন হর্তা কর্তা, তারা এখন দেশের ল্যাডার, লেডার না ল্যাডার। মানে এদের বুঝ, এদের বোধ বুদ্ধি যে কোন জায়গায় যে আটকাইছে ওরা নিজেরাও জানে কিনা আমার সন্দেহ আছে। একটু আগে দেখলাম যে একটা সোশ্যাল মিডিয়ায় একটা নিউজ প্রকাশিত হয়েছে, তিনি বলছেন যে বাংলাদেশের মানুষ এখন দুবাই থেকে ভারতীয় চাল কিনবে। অর্থাৎ মানে আগে যে চাল সরাসরি ভারত থেকে ক্রয় করতো সেই চাল এখন মানে আমার যা মনে হয় ভারত বাংলাদেশকে দিতে চাচ্ছে না, বা বাংলাদেশের উপর বেশ কিছু রেস্ট্রিকশন, শুল্ক আরোপ এগুলো আরোপ করেছে। আমি মাঝে একটা দেখছিলাম যে বেশ কিছু পদ্ধতি তারা চালু করেছে যে এদেশের চাল নিতে হলে এই পদ্ধতিগুলো মেনটেন করে চলতে হবে, যেটা আসলে একটু ক্রিটিক্যাল টাইপের হয়ে গিয়েছে। তো সম্পর্ক তো জটিল করলে জটিল হবেই। তুমি যদি আমার পা দেখাও তা আমি তো তোমার চুমা দেখাবো না, এটাই তো স্বাভাবিক। মানে একের পর এক হুমকি ধামকি, তার শত্রুদের সাথে সম্পর্ক, এসব করলে তো তারা এটা করবে স্বাভাবিক। এখন সিপাই পড়েছে সেই ভারতীয় চাল কিনছে কোথা থেকে? দুবাই থেকে। আর ভাবছে দেখ ভারত, তোদের আমরা কিভাবে লুঙ্গি মানে ঢেলা করে দিয়েছি, তোদের কাছ থেকে চাইল টাইল কিনবো না, কিনবো হলো দুবাই থেকে, কিন্তু চাইল কিন্তু তোর। কিন্তু কথা হলো, দুর্ভাগ্য হলো সত্য যে এই বুঝ আমাদের যেদিন আসবে না, যতদিন আসবে না ততদিন আমাদেরকে এভাবে পস্তাতে হইবে। কারণ আমরা কিন্তু ভারত চাইল যদি আমরা দুবাই থেকে কিনি, তাহলে দুবাই কি ভারত থেকে কিনছে, তাহলে ভারত যে সেলটা করার কথা, ভারত সে সেল, স্বাভাবিক সেলটা, সে বিক্রয়টা তো তার দুবাইয়ের সাথে আছে। আর বাংলাদেশ কি করছে? বাংলাদেশ এখন মনে করেন ঘাড় ঘোরায় মাথা মানে হাত ঘোরায় ঘাড়ের দিক থেকে সে কী করছে, দুবাই থেকে কিনতে যে বাড়তি ভাড়া, বাড়তি মূল্য, যেটা আমরা সরাসরি আমাদের প্রতিবেশী রাষ্ট্রের কাছে যদি বিশ টাকায় কিনতে পারতাম, সেটা এখন আমাদের পঁয়ত্রিশ টাকায় কিনতে হচ্ছে। আবার ক্যারিং খরচ বেশি, সব কিছু আবার বেশি। আবার সেই খাচ্ছি তো সেই মানে ভারতের পণ্যই খাচ্ছি, কিন্তু ঘোরাই ঘোরাই খাচ্ছি। আমাদের অবস্থা দুর্গতি, দেশের ভাগ্য এখন ঠিক ওই রকম জায়গায় যেই পৌঁছাইছে আমাদের। এই এর কারণ কি? কারণ আমরা এখন ভাবছি যে আমার প্রতিবেশী রাষ্ট্র, তারে আমরা উচিত শিক্ষা দিতাম, তার কাছের পণ্য না কিনাই তার দেশের জনগণকে ফকির বানাইতাম। আরে ভাই, এখন ওদের অভ্যাস আছে, ওদের প্রতিবেশী রাষ্ট্রের সাথে দ্বন্দ্ব হলে ওরা কিভাবে সেই দ্বন্দ্বটাকে মধ্যেও তারা কিভাবে অর্থনৈতিক ব্যালেন্স করে চলতে হয়, কিভাবে সেইটা বাদে অন্য দেশে পণ্য আদান প্রদান করে ব্যালেন্স করে রাখতে হয়, ভারতের অভ্যাস আছে। কারণ ওর প্রতিবেশী চীন, তার সাথে আজন্মকাল তাদের প্রবলেম। ওর প্রতিবেশী পাকিস্তান, তার তার সাথে মানে চিরশত্রু বৈরিতার সম্পর্ক। এখন আমরা যে এই পাটপণ্য আমাদের ধ্বংসের পথে একেবারে দাঁড়ায় দাঁড়ায় যাচ্ছে, তারপরে চাল, তারপরে সার, মানে আপনি কি মানে করবেন? এটা এইটা যে শুরু করেছেন, এই শাস্তি দিতে যে মানে তাদেরকে শিক্ষা দিতে যে আপনি যে আপনার অস্তিত্ব সংকটের মধ্যে দিনে দিনে গুটি গুটি পায়ে হেঁটে যাচ্ছেন, এই বুঝ আল্লাহ আমাদের যে কবে দেবে আমি এটাই বুঝতেছি না। চাইল খাবে ভারতের, কিন্তু দুবাই থেকে এনে খাবে। হাই রে কপাল! আর কি কি দেখতে হয় আমরা একটু, আপনারাও দেখতে থাকেন, আমরাও দেখতে থাকি। মানে ওই যে বললাম যে আমাদের অস্তিত্ব সংকটটা সৃষ্টি না করা পর্যন্ত আমরা থামবো না। ওই যে মা বোনদেরকে পাকিস্তানি হানাদার বাহিনীর সেই ওদের হাতে আবারও তুলে দেবো, কিন্তু তারপরও ভারতকে শিক্ষা দিয়ে ছাড়বো, এরকম একটা মন মানসিকতা নিয়েই হয়তো বা আমরা আগাচ্ছি। অথচ যার সাথে বন্ধুত্ব করতেছি তার আছেটা কি? তার কিচ্ছু নেই, তাকে বিশ্বের কোনো দেশ পছন্দ করে না, তাকে তার সাথে আমরা বন্ধুত্ব করে আবার মিডিয়াতে একবার সয়লাভ করে ফেলছি। এগুলো দেখলে খুব খারাপ লাগে যে একটা মানে দেশ যার মানে সোনার বাংলা হওয়ার কথা, তাকে আমরা কিভাবে আমাদের ঘাড় তেড়ামি, আমাদের বোকামি, আমাদের মানে একগুয়েমি, এই সকল কারণে আমরা ধীরে ধীরে মানে ধ্বংসের দ্বার প্রান্তে চলে আসছি। আরে ভাই, কাউকে শিক্ষা দিতে যেয়ে যদি নিজের অস্তিত্ব সংকটে পড়তে হয়, তাহলে ওই শিক্ষা না দেওয়াই ভালো। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।